Dipu Das যদি কোনো ভুল করে থাকে তার জন্য আইনত ব্যবস্থা নিতে পারতো, প্রশাসনকে বলতে পারতো। হত্যা করাটা তো উচিত না। তাবরেজ আনসারিকে জয় শ্রীরাম বলার জন্য মেরে ফেলা হলো। শুধু মুসলিমরা অত্যাচারিত হচ্ছে তা নয়, খ্রিস্টানরা হয়েছে। রাস্তাতে ক্রিসমাসের কিছু জিনিস বিক্রি করছিল কিছু, সেই জন্য ভেঙে দেওয়া হয়েছে, মারধর করা হয়েছে উগ্রপন্থী হিন্দুদের দ্বারা। ধর্ম ধর্ম রাজনীতি করে কেউ মানুষ বেশি দিন টিকতে পারে না। রাজনীতি মানে হচ্ছে রুটি কাপড়া মাকান। বিজেপি ভাবছে আমরা কিছু উগ্রপন্থীকে সামনে রেখে অত্যাচার করবো, তারা অত্যাচার করছে, ধর্ম মানে না। শান্তনু ঠাকুর তাদেরকেই মারধর করছে আমার মতুয়া ভাই বোনেদিকে। বিজেপি মানে হচ্ছে বিশ্বাসঘাতক। তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই এই ঘটনার। দীপু দাস আমার ভাইকে যেভাবে হত্যা করা হয়েছে তার নিন্দা জানাবার কোনো ভাষা নেই আমার কাছে। কেন এই জিনিসটা যেভাবে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, শুধু বাংলাদেশ নয়, ভারতবর্ষ থেকে শুরু করে সারা জায়গায় সংখ্যালঘুদের উপর অধিকার হচ্ছে। দীপু দাসকে যেভাবে হত্যা করা হয়েছে, বাংলাদেশে কিছু মৌলবাদী সংগঠন আছে, সে সংগঠনকে সামনে রেখে কিছু উগ্রপন্থীরা হত্যা করেছে। কিন্তু ইসলাম কোনো দিনও এইভাবে হত্যাকে সমর্থন করে না। আর আগামী যারা করছে তারা একটা মানে সংগঠন, মৌলবাদী সংগঠন, কিছু জিহাদি যারা ইসলামকে জানে না তারা এই কাজটা করেছে। যদি ধরে নিন, যদি কোনো ভুল করে থাকে দীপু দাস, যদি কোনো ভুল করে থাকে তার জন্য আইনত ব্যবস্থা নিতে পারতো বা প্রশাসনকে বলতে পারতো, কিন্তু হত্যা করাটা তো উচিত না। কারণ হচ্ছে ইসলাম কোনোদিনও, ইসলাম সবসময় শান্তিপ্রিয় ধর্ম। ইসলাম শেখায় মানুষে মানুষে ভালোবাসা। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা মানবকে যে বেগুনাহ, যে কোনো অন্যায় করে নেই, মানবকে যদি হত্যা করা হয় পুরো মানব জাতিকে হত্যা করা হয়। তাহলে কীভাবে হত্যা করলো? যদি রসুলকে মানতো, নবীকে মানতো, ইসলামকে মানতো, এই ঘটনা ঘটাতে পারতো না, এটা করতে পারতো না। খুবই ভীষণ লজ্জাজনক ঘটনা ঘটেছে। বা এর জন্য আমি মানে খুবই ওনার পরিবারের প্রতি আমি সমবেদনা জানাই। এবং আমাদের ভারত শুধু ওখানে না, আমাদের ভারতবর্ষেও সংখ্যালঘুদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে কিছু সংগঠনের দ্বারা, কিছু মৌলবাদীর দ্বারা, যে আপনি দেখেছেন ভারতবর্ষে এইভাবে ঘটনা, তাবরেজ আনসারি যেভাবে তাবরেজ আনসারিকে জয় শ্রীরাম বলার জন্য মেরে ফেলা হলো, চারিদিকে ইউপি বিহারে এই ধরনের ঘটনা ঘটেই চলেছে। এরপরে আপনি ধরে নিন ভারতবর্ষ শুধু মুসলিমরা অত্যাচারিত হচ্ছে তা নয়, সংখ্যালঘুরা, খ্রিস্টানরা হয়েছে। কালকে 25শে ডিসেম্বর আপনি দেখবেন মানে রাস্তাতে ক্রিসমাসের কিছু জিনিস বিক্রি করছিল কিছু, সেই জন্য তাদের ভেঙে দেওয়া হয়েছে, মারধর করা হয়েছে উগ্রপন্থী হিন্দুদের দ্বারা। তার মানে সংখ্যালঘুরা ভারতবর্ষে কীভাবে অত্যাচারিত হচ্ছে আপনি তার কল্পনা করতে পারবেন না। সংখ্যালঘুরা অত্যাচারিত শুধু বাংলাদেশে হচ্ছে আমরা শুনছি, কিন্তু ভারতবর্ষেও এর থেকেও বেশি অত্যাচারিত হচ্ছে সংখ্যালঘুরা। আপনাকে বলি, এরা দীপু দাসের বেলায় এরা একটা ধর্ম ধর্ম করে রাজনীতি করে, এরা ধর্ম ছাড়া কিছু বোঝে না। মানে ধর্ম রাজনীতি করে ভাবছে আমরা টিকে থাকার রাজনীতি, টিকে থাকবো আগামী, কিন্তু এই ধর্ম ধর্ম রাজনীতি করে কেউ মানুষ বেশি দিন টিকতে পারে না। আগামী দিনে এমনভাবে এদের নাম ভারতবর্ষের মানচিত্র থেকে এসব দলের নাম মুছে যাবে। যেসব দল আজকে বড় বড় কথা বলছে ধর্ম রাজনীতি করে, সেসব দল বেশি দিন থাকে না। আর রাজনীতি করতে গেলে কী রাজনীতি করবে মানুষ? আমরা যতটুকু, আমি ছোটো থেকে যতটুকু দেখে আসছি, রাজনীতি মানে হচ্ছে রুটি কাপড়া মাকান। আমরা মানুষকে পরিষেবা দেবো, তার মেন জিনিস হচ্ছে তিনটে, রুটি কাপড়া মকান। তার বাইরে যদি আমরা রাজনীতি ধর্ম ধর্ম নিয়ে করি, তাহলে আমাদের অবস্থা কী হবে, দেশের অবস্থা কী হবে? আজকে বুঝতে পারছেন ভারতবর্ষে কীভাবে ভারতবর্ষটাকে চারিদিকে অর্থনৈতিক কীভাবে কাঠামোটাকে খারাপ করে দিয়েছে সরকার। আপনি জিডিপি দেখুন, এর আগে ডক্টর মনমোহন সিংয়ের আমলে জিডিপি কী ছিল, আজকে জিডিপি কী আছে। এরা ধর্মের নামে বিভাজন করে, মানুষকে ভুল বুঝিয়ে রাজনীতি করছে, এছাড়া কিছু না। আপনি দেখবেন দীপু দাস আমার ভাই, ওনার প্রতি খুবই ওনাকে শ্রদ্ধা জানাই। উনি যে ঘটনাটা ঘটেছে, আমাদের ইন্ডিয়াতেও সংখ্যালঘুদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে, সে অত্যাচারগুলো কোনোভাবে মেনে নেওয়া যায় না। বিজেপি ভাবছে আমরা কিছু উগ্রপন্থীকে সামনে রেখে অত্যাচার করব। আপনি দেখবেন যারা অত্যাচার করছে তারা আসলে ধর্ম জানে না, ধর্ম মানে না। আপনি প্রশ্ন করবেন যারা অত্যাচার করছে আসলে তারা ধর্মের ব্যাপারে কিছুই জানে না, খালি দু চারটে নেতার তেল মারার জন্য এসব অত্যাচারগুলো করছে। মানে এই জিনিসটা ভারতবর্ষ কোনোদিনও মেনে নেবে না। আগামী দিনে আপনি দেখবেন এই সরকার ভারতবর্ষের মানচিত্র থেকে মুছে যাবে, এ সরকার আর থাকবে না। এর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না আমি। একটা বিজেপি যে কতটা নিচে নামতে পারে তার প্রমাণ হচ্ছে মতুয়া সম্প্রদায়ের মানুষদিকে দেখলেই বুঝতে পারবেন। ওনারা ওদের বিজেপির প্রতি আস্থা রেখে ওনারা নির্বাচনে বিজেপিকে ভোট দিয়েছে, নিয়ে নির্বাচনে জিতিয়েছে। তারপরে শান্তনু ঠাকুর তাদেরকেই মারধর করছে আমার মতুয়া ভাই বোনের দিকে। মানে এর মানে পরিষ্কার বোঝা যাচ্ছে বিজেপিকে যারা নিয়ে আসছে বিজেপি কিন্তু তাদেরই ক্ষতি করেছে। আজকে মানুষ বুঝতে পারছে না, আমার হিন্দু ভাইয়েরা বুঝতে পারছে না বিজেপি হিন্দুদের যে কতটা ক্ষতি করছে, তার পরের প্রজন্ম সেটা বুঝতে পারবে। বিজেপি মানে হচ্ছে বিশ্বাসঘাতক। আজকে মতুয়াদের ভাই বোনেদের পুরোপুরি বিশ্বাসঘাতক করেছে, পুরোপুরি বিশ্বাসঘাতক করলো। এর মানে বাংলায় আসলে কতটা ক্ষতি করতে পারে আপনারা ভেবে দেখবেন। 100টার মধ্যে 99টা মিথ্যে বলে বিজেপি। আপনি মিলিয়ে দেখে নেবেন বিজেপি কোন কথাটা ঠিক আছে, যেইটা বলে সেটা করে না।
একটা কথাও মিলবে না বিজেপি। আজকে বলছে বাংলা বাংলা করে চেঁচাচ্ছে, বাংলায় ক্ষমতায় আসলে এই করে দেবো এই করে দেবো বলে। আরে আপনারা যেসব রাজ্যে ক্ষমতায় আছে সেখানে করুন, সেখানে করে দেখান, তারপরে তো বাংলায় করবেন। মানে মুখে বলবো এক, কাজে করবো এক, মানুষকে ভুল বুঝিয়ে মানুষকে খালি একটা মানুষকে ব্যস্ত করে দেওয়ার চক্রান্ত, এইসব জিনিস করে কতদিন চলবে? 10 বছর, 5 বছর, 15 বছর, 20 বছর। তারপরে আপনারা অনেক দল আছে দেখবেন পরেও টিকে থাকে, কিন্তু বিজেপি এমন একটা দল যেদিন মুছবে ভারতবর্ষতে কোনো অস্তিত্ব আর থাকবে না এই দলের।